নমস্কার বন্ধুরা, Suswadu Rannar Ghar আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ বানাবো ব্রেড ছাড়াই স্যান্ডউইচ। তো আপনারা এটা তেল ছাড়াও খেতে পারবেন, আবার হালকা ফ্রাই করে নিয়েও খেতে পারবেন। খুবই স্বাস্থ্যকর, বাচ্চাদের টিফিনে ও বড়দের টিফিনেও দিতে পারবেন। খেতে ভীষণই সুস্বাদু হয়। একঘেয়েমি ব্রেডের স্যান্ডউইচ না খেয়ে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। খেতে খুবই সুস্বাদু হয়, এটা খুবই স্বাস্থ্যকর। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। চ্যানেলে নতুন সদস্য হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। তো প্রথমেই আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার উপরে একটা ছাঁকুনি দিয়েছি। এই ছাঁকুনিতে আমি এবারে এক বাটি চিড়ে নিয়ে নিলাম। আর আমি এখানে এরকম ছোট বাটি ইউজ করছি। তো চিড়েটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ থাকে তাহলে মেজারমেন্ট কাপেও মেপে নিতে পারেন। তো যে কোনো বাটি একটা সেট করে নিতে হবে। আর আপনারা যদি রেসিপির পরিমাণ বাড়াতে চান তাহলে চিড়ের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। চিড়েটা খুব ভালো করে আমি ধুয়ে নেব আর তারপরে এই ছাঁকুনির উপরেই রেখে দেব পাঁচ মিনিট। আর এই পাঁচ মিনিটে চিড়েটা খুব সুন্দরভাবে ফুলে যাবে। এবারে একটা মিক্সিং জার নিয়ে নেব আর এই মিক্সিং জারের মধ্যে এই চিড়েগুলো দিয়ে দেব। আমি পাঁচ মিনিট রেখেছিলাম, দেখুন চিড়েটা অনেকটাই ফুলে গেছে। এবার এই মিক্সিং জারের মধ্যে আমি চিড়ে নিয়ে নিলাম। এবারে যে বাটির মাপে আমি চিড়ে নিয়েছিলাম সেই বাটির মাপেই আমি নিয়ে নিলাম এক বাটি সুজি। সুজিটাও এবারে এই চিড়েটার মধ্যে দিয়ে দেব। আপনারা রেসিপির পরিমাণ বাড়াতে চাইলে চিড়ে ও সুজির পরিমাণটাও বাড়িয়ে নেবেন। এবারে ওই বাটির মাপেই আমি এখানে দিয়ে দেব হাফ বাটি টক দই। যে বাটিতে আমি টক দইটা নিয়েছিলাম সেই বাটিতেই আমি জল দিয়ে দিলাম হাফ বাটি, আর সে জলটাও আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব অল্প একটু আদা। খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব আর এটা খুব মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন আমি এখানে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি আর এতে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। যে বাটি মেপে চিড়ে সুজি ওর দই দিয়েছি সেই বাটির মাপে আমি প্রথমে হাফ বাটি দিয়েছিলাম, পরে আবার হাফ বাটি মানে এক বাটি জল দিয়েছি। আর এই পেস্টটার ঘনত্বটা তো আপনারা দেখলে বুঝতেই পারছেন যে আমি কতটা ঘনত্ব রেখেছি। এবারে একটা বাটি নিয়ে নিলাম, একটু বড় সাইজের নিয়েছি। এবারে এই বাটির মধ্যে এই ব্যাটার থেকে আমি হাফ ব্যাটার নিয়ে নেব, পুরোটা নেব না, হাফ নিয়ে নেব। এই দেখুন, আর এই হাফটা আমি রেখে দেব। আর এই যে বাটিতে যে ব্যাটারটা নিয়েছি এই ব্যাটারের মধ্যে কিছু উপকরণ আমি অ্যাড করব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু চিনি।
এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো আমি এখানে খুব সামান্য চিনি ও লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একবারে মিশিয়ে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি ইনো, আর এই ইনোর পরিবর্তে আপনারা খাবার সোডাও দিতে পারেন। হাফ চামচের একটু কম দিতে হবে খাবার সোডা। আমি এখানে এক প্যাকেট ইনো নিয়েছি, আর এ থেকে হাফ দিয়ে দেব, আর হাফ কিন্তু আমি এখানে রেখে দেব। আর এর উপরে অল্প একটু জল দিয়ে দেব। এখানে আমি এক চামচের মতো জল দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই ভালোবাসবে এটা খেতে। অনেক বন্ধু আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেওয়ার কথা ভুলেই যান, প্লিজ একটা করে লাইক দিয়ে দেবেন। এবারে আমি এখানে একটা নিয়ে নিয়েছি স্টিলের থালা, আর এতে অল্প একটু তেল আমি এখানে খুব ভালো করে লাগিয়ে নেব। আপনাদের কাছে যদি কেকের মোল্ড থাকে তাহলে কেকের মোল্ডেও আপনারা বানাতে পারেন। তো সবার কাছে কেকের মোল্ড থাকে না, তো এই রকমভাবে থালায়ও বানাতে পারে। ব্যাটারটা দিয়ে দিলাম। এবারে চতুর্দিকটা খুব ভালো করে এরকম ছড়িয়ে দেব। আর এদিকে আমি কড়াইতে এক গ্লাস মতো জল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে এই ব্যাটারের থালাটা খুব আলতো করে বসিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেব, আর এটা আমি দশ মিনিট মতো হতে দেব। এদিকে স্যান্ডউইচের ভিতরের যে আলুর মশলাটা আমি বানিয়ে নেব। তো আমি এখানে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তো আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব টমেটো কুচি। এটাও আমি একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প কিছু ধনে পাতা কুচি আর তিনটে মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়ে দেব খুব সামান্য দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দেব খুব সামান্য চাট মশলা। চাট মশলার পরিবর্তে আপনারা আমচুর পাউডার কিংবা গরম মশলা গুঁড়োও দিতে পারেন। আমি এখানে হাফ চামচ চাট মশলা দিয়েছি। এবারে সব উপকরণ দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। আলুর গায়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। এদিকে আমার দশ মিনিট হয়ে গেছে, আর এটা কতটা ফুলেছে দেখুন, খুব সুন্দর লাগছে। এবারে একটা ছুরির সাহায্যে এইভাবে দিয়ে দেখবেন, যদি হয়ে থাকে তাহলে কিন্তু ছুরির গায়ে একদমই লাগবে না।
এবারে আমি কড়াইয়ের মধ্যে থেকে থালাটা নিয়ে নিয়েছি, আর এটা কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পর যে আলুটা আমি মশলা মেখে রেখেছি সেটা এর উপরে খুব ভালো করে এরকম একটা চামচের সাহায্যে খুব ভালো করে চতুর্দিকটা লাগিয়ে দেব। আর এই কাজটা খুব আলতোভাবে করতে হবে। দেখুন এইভাবে চামচ দিয়ে দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নেব। আর এটা বেশিক্ষণ লাগবে না, খুব অল্প সময়ের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে চতুর্দিকটাই লাগিয়ে নিতে পারবেন। এবারে যে বাকি ব্যাটারটা আমি মিক্সিং জারের মধ্যে রেখেছিলাম সেটা ওই বাটিতে আমি নিয়ে নেব। দেখুন পুরোটাই নিয়ে নিলাম। এবারে ওই একই জিনিস আমি এতে দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও খুব সামান্য দিয়ে দেবো চিনি। আমি এখানে একই পরিমাণে দিচ্ছি দেখুন। আর সেই ইনোটা আমি এবারে দিয়ে দিলাম, যে বাকি ইনোটা ছিল সেটাই দিয়ে দিলাম। আবারও এক চামচ জল দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। আপনাদের যদি এইভাবে মেজারমেন্ট করতে অসুবিধা হয় তাহলে দুটো এই ধরনের একই বাটি নিয়ে নেবেন আর তাতে ব্যাটারটা দুই ভাগে ভাগ করে নেবেন সমান করে। এবারে আলুর পুরটা খুব ভালো করে লাগিয়ে দেওয়ার পর ওই ব্যাটারটা এবারে এর উপরে আমি দিয়ে দিলাম। দেখুন খুব ভালো করে পুরো ব্যাটারটাই দিয়ে দিলাম। আবারও থালাটা ধরে এরকম চতুর্দিকটা একটু ছড়িয়ে দিতে হবে। আবারও কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দেব। এবারে আমি হতে দেব পনেরো মিনিট। আবারও ঢাকা দিয়ে দিলাম। আর এই ছিদ্রটা এরকম একটা কাগজ দিয়ে আমি আটকে দিয়েছি। এবারে আমি পনেরো মিনিট হতে দেব। পনেরো মিনিট পর ঢাকাটা তুলে নেব। এটা কতটা ফুলে উঠেছে দেখুন, এটা কিন্তু একদমই কেকের মতো ফুলে উঠেছে। দেখুন এখানে আমার কিন্তু স্যান্ডউইচ একদমই রেডি হয়ে গেছে। আর এবারে আমি একটু ঠান্ডা হওয়ার পর একটা ছুরির সাহায্যে সাইডটা এরকম একটু ছাড়িয়ে নেব, তারপরে স্যান্ডউইচের শেপ দিয়ে নেব। দেখলেন তো কত সহজেই ব্রেড ছাড়াই আমি বানিয়ে নিলাম স্যান্ডউইচ। আর এটার জন্য কোনো রকম ডিম কিংবা ব্রেডের কোনো দরকার নেই। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই আপনারা এটা বানিয়ে নিতে পারবেন। আর আমার বাচ্চা এটা খেতে ভীষণই ভালোবাসে, আর এটা কিন্তু সস দিয়ে ভীষণই ভালো লাগে। তো আপনারা গ্রিন সস কিংবা টমেটো সস দিয়েও খেতে পারেন। বানানোটা কতটা সহজ সেটা তো আপনারা বুঝতেই পারছেন। এক বাটি সুজি ও এক বাটি চিড়ে দিয়ে যে বাড়ির সকলের জন্য আমি এখানে জলখাবার তৈরি করে নিলাম। দেখুন, আর এটা খুব সহজে উঠেও আসবে।
আর এটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে, ভিতরটায় আলুর পুর ভরা ও দু সাইডে এরকম কেকের মতো লাগছে একদম দেখতে। দেখুন এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো অবশ্যই অবশ্যই বাড়িতে একবার বানাবেন, কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আপনারা এইভাবেও খেতে পারেন। তো আমি হালকা একটু ফ্রাই করব, আপনারা ফ্রাই করেও নিতে পারেন। আমি দুই রকমভাবে দেখাবো। এটা খুব নরম হয়, গালে দিলেই মিলিয়ে যায়। তো এটা ফ্রাই করার সময় একটু উল্টে দেওয়ার সময় একটু আলতো করে দেবেন, কারণ এটা ভেঙে যেতে পারে। ওই কারণে খুব সাবধানে এটা হালকা ফ্রাই করে নেবেন। তো আপনারা তেল ছাড়া খেতে চাইলেও কিন্তু এটা খুবই ভালো লাগে খেতে। তেল ছাড়া টিফিন কিংবা মুখরোচক খাবারের রেসিপি আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।